আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, কিছুদিন পরে আপনারা বিভিন্ন ইনস্টিটিউশনে সিলেক্টেড হবেন এবং যোগদান করবেন। তো আপনাদের অনেকেরই প্রশ্ন আছে, এই যোগদানের পরে আমি কি কখন হচ্ছে এমপিওর জন্য আবেদন করব, কোন মাসে করব। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। দেখুন, এমপিও মাসগুলো হচ্ছে বিজোড় মাস, অর্থাৎ বিজোড় মাসগুলো হচ্ছে এমপিও মাস। এখন বিজোড় মাস কোনগুলো হতে পারে? যেমন হচ্ছে আপনার জানুয়ারি হচ্ছে একটা বিজোড় মাস, জানুয়ারি একটা বিজোড় মাস। এরপরে ফেব্রুয়ারির পরে হচ্ছে মার্চ, মার্চ একটা বিজোড় মাস। এরপরে হচ্ছে এপ্রিলের পরে হচ্ছে মে, মে হচ্ছে একটা বিজোড় মাস, মে, জুন, জুলাই, জুলাই হচ্ছে একটা বিজয় বিজোড় মাস। এগুলো হচ্ছে বিজোড় মাস এবং এগুলোকে বলা হয় এমপিও মাস, এগুলোকে বলা হয় এমপিও মাস। তো দেখুন, আর আপনি আবেদন যে করবেন, অর্থাৎ আপনি যখন এমপিওর জন্য আবেদন করবেন তখন আপনাকে জোড় মাসে আবেদন করতে হবে, অর্থাৎ জোড় মাসের ছয় তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখন জোড় মাস কোনগুলো? জোড় মাস কোনগুলো? নিশ্চয়ই জানুয়ারির আগে হচ্ছে ডিসেম্বর, এটা হচ্ছে একটা জোড় মাস। এরপরে হচ্ছে ফেব্রুয়ারি হচ্ছে একটা জোড় মাস, এরপর হচ্ছে এপ্রিল একটা জোড় মাস, এরপর হচ্ছে জুন একটা হচ্ছে জোড় মাস। এভাবে করে যেতে থাকবে। তো এই যে এই জোড় মাস যেগুলো আছে, এই জোড় মাসের ছয় তারিখের মধ্যেই হচ্ছে আপনাকে, অর্থাৎ এক থেকে ছয় তারিখের মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। এই এক থেকে ছয় তারিখের মধ্যে আপনি যখন এমপিওর জন্য আবেদন করবেন, এরপরে পরবর্তীতে আপনাকে দু মাসের মধ্যে, আপনি যখন আবেদন করলেন তার ঠিক দু মাসের মধ্যেই কিন্তু আপনার যে এমপিওর যে বিষয়টা সেটা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ ইন্ডেক্স পড়ে যাবে। তো এর মধ্যে একটা কথা আছে, এর মধ্যে যদি আপনার কোনো ডকুমেন্টসে যদি কোনো ত্রুটি পাওয়া যায় আপনি আবেদন করার পরে, তাহলে কিন্তু স্কুল কলেজের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনার মানে আপনার অ্যাপ্লিকেশনটা, এমপিওর জন্য যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আপনার হচ্ছে বাতিল হয়ে যাবে যদি কোনো ত্রুটি থাকে ডকুমেন্টসে, এবং আপনাকে আরও দু মাস অপেক্ষা করতে হবে। আবার আরও দু মাস পরে যখন আপনি যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো আপনার ওকে, আর যদি না থাকে আবার যদি কোনো ত্রুটি পায় তাহলে আবার দু মাস আপনাকে অপেক্ষা করতে হবে বেতন করার জন্য, অর্থাৎ এমপিও এমপিও ভুক্তি হওয়ার জন্য। এটা স্কুল কলেজের ক্ষেত্রে। আর মাদ্রাসার ক্ষেত্রে হচ্ছে প্রতি মাসেই আপনি আবেদন করতে পারেন এমপিওর জন্য। তো এই হচ্ছে বিষয়। এজন্য খুবই সাবধানে এবং আপনি যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা যাচাই বাছাই করে তারপরে ভালোভাবে দিবেন, যাতে করে একবারে করার আবেদন করার সাথে সাথেই যেন হয়ে যায়। এটাই হচ্ছে বিষয়। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।